শোন সুমন, আমি বাড়িতে খেতে যাচ্ছি, ঠিক আছে?
কি হলো বাবা? ঠিক আছে বাবা।
খরিদ্দার আসলে আমার তো সব জিনিস আছে, কাপড় চোপড় জুতো মুতো সবই আমার দোকানে আছে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ
এইবার আমি না আসা অব্দি কোনো খরিদ্দার যদি আসে, তুই মাল দিবি, যে মালই হোক দিবি, কিন্তু বাকি দিবি নি, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
ঠিক আছে, এটা তোকে দেখিয়ে দিয়ে যাই। এটা এই জুতো 500 টাকা দাম, এ জোড়াও 500, এ জোড়াও 500, ঠিক আছে? কমে কমে দিবি নি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে বাবা, হবে।
আমি আসছি, আমি খেয়ে চলে আসবো তাড়াতাড়ি।
বাবা যাও। কি নেবে?
এই জুতো নিতে আমি একজোড়া, ভালো জুতো আছে তোমার দোকানে?
জুতো নাই মানে ক টাকা জুতো নেবে? এই দাও সবই জুতো।
বলছি দোকানে তুমি আছো না তোমার বাবা আছে?
হ্যাঁ বাবা হলো খাতে গেছে এ বাড়িতে।
খেতে গেছে?
হ্যাঁ
কখন আসবে?
অল্প সময় চলে যাবে।
তাহলে একজোড়া জুতো দেখাবো, একটু ভালো দেখে দেখাবো। হ্যাঁ
আরে এগুলো হলো সব 500 টাকা, এগুলো হলো 400 টাকা।
ঠিক আছে, দেখি একজোড়া। এ আমার পছন্দ, একজোড়া দাও আমাকে।
আবার দিছি, কিন্তু বাকি হবে না, বাবা আমাকে ভুলে গেছে।
ওর পাগল, তোমার বাবা আমার বন্ধু লোক, বলবো ওই মিল মালিক রাজা, ওই রাজা কাকু এসেছিল, কিচ্ছু বলবে না। তাহলে একজোড়া দাও।
চিনে তো তোমাকে?
আরে চিনবে না মানে, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। দাও একজোড়া দাও। আর বাকি বললেও একবারে মানে বাকি নেবো না, খালি হাতে 100 টাকা দিয়ে আসি। হ্যাঁ, আর মোটামুটি কাল সন্ধ্যার আগে আমি দিয়ে যাবো। তোর বাবাকে বলবা।
এখানটায় বসেন তো, এইখানটায় বসেন।
ঠিক আছে আমি বলছি। হ্যাঁ দেখ একজোড়া। তাড়াতাড়ি কর বাবা, তাড়াতাড়ি কর একটু, আমার আবার কাজ আছে।
দাঁড়াও করছি। আরে নাও তোমার জুতো, টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও হ্যাঁ, টাকা তো দিবই পাগল, টাকা দিব না একটা কথা হলো। ওই এখানে 100 টাকা আছে। হ্যাঁ, তোমার বাবা বলবা ওই কাকু নিয়ে গেছে, রাজা কাকু। হ্যাঁ, আমি কালকের মধ্যে টাকা দিয়ে যাবো।
ঠিক আছে।
এ দোকানে আইবে না, ওর বাপ শুধু আইবে। আমার নাম সুমন। এক পায়ে জুইটি দুখন দিছি, এ দোকানে আসতেই হবে ওকে। বাকি নিয়ে যাওয়া ছেলে মানুষ পেয়ে।
কিরে সুমন, খরিদ্দার এসেছিল নাকি?
কি হলো বাবা? হ্যাঁ, এই তো 100 টাকা হয়েছে খরিদ্দার। এই তো এই দুটিতে হয়েছে 500 টাকাটা।
এই জুতো তুই 100 টাকায় বেচেছিস, এটা 500 টাকা দাম।
টাকা দিয়েছে আর 400 টাকা পরে দিতে তোমাকে বলে চিনে ওই মিল মালিক
কে আমাকে চেনে? আমাকে কেউ চেনে না।
বললো যে চিনে তোমাকে,
ও ফালতু কথা বলে গেছে তো। আর তোকে আমি বলি গেলাম যে তুই বাকি দিবি নি, তোর দ্বারা তো ব্যবসা হবে না। এরকম করে ব্যবসা চলে?
বলিছে কালকে টাকা দিয়ে যাবে।
কাল দিয়ে যাবে?
হ্যাঁ।
দে দেখি কাল আসে কিনা। C C C C C, করলি কি রে তুই? তুই কি এইভাবে, তোর তো ব্যবসা চলবে না, তুই ব্যবসা করে খেতে পারবি নি। ঠিক আছে, দেখা যাক কাল আসে কি না আসে লোক।
বাবা তুমি এত মাথা গরম করো না, ও আইবে না, ওর বাপ শুধু আইবে, যা কাজ করিস আমি। তুমি বসো তো, এলাম ঠিক সময় চলে আইবে।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আসুক।
কি মাল দিয়েছেন? হ্যাঁ, কি মাল দিয়েছেন?
কেন কি হয়েছে?
আপনার ছেলে ডাকবেন।
এই সুমন, এদিকে আয় তো বাবা।
গেল বাবা, গেল।
কি বলছে?
কি জুতো দিয়েছে আমাকে? দুটো এক পায়ের
কাল আইবে বললা, এক সপ্তাহ হয়ে গেল, আজকে কাল মনে পড়লো। কালা কি খাটলো না?
জব্বর বিচি পাকা ছেলে। হ্যাঁ
বাবা এ লোককে বলে তুমি চিনো?
কোন লোককে?
এই দেখো এ লোককে,
এ লোককে কে চেনে? আমি তো চিনি নি, কোনোদিন তো দেখিনি এ লোককে।
আচ্ছা, মানে ঠিক আছে। হ্যাঁ, আসলে দেখেন আমার ওই সেই মুহূর্তে কাছে পয়সা ছিল না, তা আমি দেখছি ছেলে আমাকে চিনেও না, আর যেহেতু আমার খুব প্রয়োজন নিতেই হবে আমাকে, আর কাছে 100 টাকাই আছে, তাই আমি একটু বাধ্য হয়ে মিথ্যাটা বলেছি যে তোমার বাবা আমাকে চিনে, খুব বন্ধু লোক আমার, একসঙ্গে পড়াশোনা করেছি, তাই বলে ওই জুতোটা নিয়েছিলাম।
হুম হুম
আর ছেলে যে এত চালাক চালাক আমি ভাবতে পারিনি, দুটো চাপিস একই পাই।
কি করেছিস রে সুমন? দুটো এক পায়ে দিয়েছিস? দেখ দে তো বাবা দেখি, খুল তো।
টাকা বাড়ি খাওয়ার বংশ ছেলে আমরা না, টাকা দিতাম।
এই দেখো বাবা, দেখো, এই দেখো।
তাই তো রে বাবা, তুই তো ঠিক করেছিস।
এ তো ছেলে না যন্ত্র।
তুই তো তোর দ্বারা ব্যবসা হবে তো, তুই খুব ভালো বুদ্ধি ধরেছিস তো, দারুণ ব্যবসা হবে।
দাদা, ও দাদা, তো বলছে আমার কাছে পয়সা করিও নাই, হ্যাঁ, আর দুই তো নেওয়ার মতন, আর তো বলছে ওই টাকাটা ঘুরে দিলে হয় না,
টাকা ঘুরে দেবো মানে?
ওই 100 টাকা দিয়েছি জুতোর টাকা,
কিসের টাকা ঘুরে দেবো? আরো 400 টাকা দাও, দিয়ে জুতো নিয়ে যাও।
আমার তো পয়সা নাই, জুতো আপনি বেশি দেবেন নয়।
পয়সা নাই? ঠিক আছে, তাহলে আমার লোক আছে, ডাক দেয়।
আরে এ তোমার লোকটা আর কি হলো,
আয় তো তোরা। না না, বানবো তো কইছি এখানে, বানবো তোমাকে কইছি এখন।
আবার বানবো মানে? আরে 800 টাকা, এই থামেন, টাকা দেন আমার।
এই টাকা ফেরত মানে? ধর।
ওকে,
দাদা ওকে 30 টাকা দেন, আমার টুকটুকি ভাড়া দেন দাদা।
আবার আবার টাকা দেবো মানে? এ তো মার খাবে দেখছি, যাবা না মার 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 খাবা?
দিবেন না? দিলে ভালো হতো, আমার কোনো ভাড়াটাও নাই।
এ তো শুনে না তো কথা।
বলো তো জানলি বাস।
একটা চা দেন তো।
হ্যাঁ দিচ্ছি, বসো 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 বসো। বিস্কুট দেবো নাকি?
না না না, বিস্কুট লাগে।
নাও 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 নাও।
কাকা
বিশু, তুই একটু পড়াইতে বাবা, তুই একটু পড়াই। তোর কথাটা ভালো না তো একটু পড়া, তুই কথা বেল এনে চলে যাই বুঝলি তো। একটু পড়াই, খরিদ্দার মধ্যে আছে, একটু পড়াই।
কেন পরে আসবো কেন?
আর তুই পড়াই তো না, তোর এত তাড়াতাড়ি কিসের?
হইস পরে চা খাবো বলে পরে,
হ্যাঁ, আর তোকে পড়া দিতে হবে, তোকে এমনি চা দেবো, তুই পড়াই।
আর আমার কথা বার্তার লাইন থাকে না কি? পরে আসবো কেন? আমার টাকা নাই নাকি পকেটে?
তুই একটু পড়ে না বাবা, বেশি কথা তো তুই বলিস নি। তুই পড়া, তোকে কথা দিতে হবে না, আমি তোকে ব্যাগ আর চা দেবো। পড়া তুই কেন?
বেগার মানে বেগার খাবো কি জানি আমি চা? আরে সেরম কিছু না, ঠিক আছে? মনে মনে ভাবছেন তো যে হয়তো কিছু সেই বলি ফেলবো সেই কথা, তা বলবো কেন আমি? সে এত ভাত রুটি হজম হয় আর আমার কথা হজম হবে না? আমি কি বলতে চাচ্ছি নাকি যে আপনার ওই মেয়ে ওই যে বড়টা সাহেব বড় কালে একটা বাচ্চা ফেলেছিল, সে কথা বলতে পারবো কেন? এদেরকে সব শোনাবো কেন? ওদের শোনাবো কেন? তা বলবো কেন?
সি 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 বিশু, তুই মুখ সামলে কথা বলবি বলে দিলাম কিন্তু। হ্যাঁ, এটা দোকান বুঝলি?
সে ঠিক আছে, দোকানে যে গিয়েছে, আমি ওটার কথা বলছি নি, আমি বলছি পরের ছোট মেয়েটা, আপনার ছোট মেয়ের কথা বলছি।
হ্যাঁ আবার
সেদিনই করছিল, আমার পেট খারাপ করছিল তো ওই কুকুরের মেয়ের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি পেট খারাপ করে পায়খানা থেকে যাই দেখছি সেই আপনার মেয়ে ছোটটা আর ওই এটা অলোক অলোক দুজন সেই যাই ব্যাপার, সে আমাকে দেখি লুঙ্গি ফেলতে তো পালিয়ে গেল। সে লুঙ্গি আমার আজ পর্যন্ত আমার বাড়িতে আছে, নিয়ে আসতে চাইনি।
সি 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 সি, মান সম্মানটা গেল। চটি তুই কিন্তু তোকে ধরতে লাগবো কিন্তু, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
তা বলবো কেন? আর আপনার সে বড় মেয়ের ও শুনলে তো কোনো আর যায় আসে না। আপনার বড় মেয়ে তো বিয়ে হয়ে গেছে, এখনো বাচ্চা ফেললি পাকে না ফেললে পাকে অসুবিধা তো নাই। এই ছোটটাকে সাবধান করেন, ছোটটাকে ঠিক রাখেন।
সি সি সি
আর আপনার কথা আমি বলবো না, আপনি যে ওই যে ওই পাড়া সেই বিধবা মেয়েটার সঙ্গে থাকেন, সে কে না জানে, সে বলবো কেন? ভাত জমায় কথা জমাবে না, তা বলতে পারবো কেন আমি লোককে? আরে কিছুদিন আগে ওই যে 200 টাকা নোট ওই যে বিধবা মেয়েটাকে দিলাম, দেখেননি? আপনি আমার তোকে বললাম।
বেশ বেশ, তুই তো মুখ সামলে কথা বল দিলাম কিন্তু, আমার তো খুব রাগ বেড়ে যাচ্ছে কিন্তু তোর জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেরা আগে, বেরা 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 বেরা।
বেড়া আগে অসভ্য ছেলে। হ্যাঁ কোথায় কি তোর পড়া করে চা, তোর পড়াকে চা বলো আগে, তোর চা তাইকে তোর ব্যবসা কেনাই করবো না, ব্যবসা কেনাই করবো না, হ্যাঁ ব্যবসা কেনাই করবো না, যা আগে।
কাকা একটা কড়াইতে চা করে দেন না।
কাকা, এই লোক যা বলে গেল তা সত্যি নাকি?
সত্যি তো ওর সঙ্গে বয়সে যুক্ত করো বাবু, তুমি যাও, তোমার মতো খরচার দরকার নাই। বলে কি সত্যি নাকি? হ্যাঁ সাকৃতি আবার সাকৃতি হরি।
হায় ভগবান, আমি কি করি যে একে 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 7-8টা আমি গরু নিয়ে আসলাম, শালা প্রত্যেকটা গরু শালা গড়িয়া। আবার ওই গড়ির সঙ্গে সঙ্গে আমি তিনটে বিয়ে করলাম, তুই বউ তিনটে পালিয়ে গেল, কিন্তু তোমার ওই গরু আমরা দেখবো না, তোমার ভাত আমরা খাবো না, তাই বলে বউগুলো পালিয়ে গেল। তাহলে এখন আমি কি করি? ভগবান, তুমি আমাকে একটা যুক্তি দাও, তুমি একটা আমাকে যুক্তি দাও।
নাজির ভাই আছে নাকি? নাজির ভাই, আরে ভাই কাঁদছো কেন?
আর ভাই কথা
হ্যাঁ
আচ্ছা সে কথা শুনিনি ভাই, আমি 7-8টা গরু কিনলাম, শালা সব গরুগুলা করি।
কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, আমার বউয়ের সঙ্গে সঙ্গে আমার তিনটে বউ বিয়ে করলাম, আমি বিয়ে করলাম।
সে তো জানি।
হ্যাঁ, জানো তুমি তো জানো সব না, ওই গরু শালা গরু গরু দেখি পালিয়ে গেল সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তো ভাত খেলো না, সব তো চলে গেল। গড়ি করছো না?
হ্যাঁ,
হ্যাঁ আরে ছি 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 ছি, এই একসঙ্গে থাকো।
শালা গরু কোনো সময় উঠবে না, খালি শুই শুই রাখবে, শুই শুই শোনাবে।
আরে ছি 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 ছি।
আচ্ছা ভাই, তোর কাছে কোনো একটা যুক্তি আছে?
হ্যাঁ ও যুক্তি, আমার শ্বশুর বাড়িতে ওরা চলেছে, পরপর নাহলে 12টা গরু কিনলো, 12টাই গড়ি।
আচ্ছা
সেই বেলা একটা ধন্বন্তরী কবিরাজ, হ্যাঁ সে একটা মেডিসিন আমার শ্বশুর বাড়িতে গেল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে সেই গরুর মানে একটা দিল প্রথম, দিয়ে সে গরু দড়ি খুলে দিল।
মেডিসিন, আচ্ছা,
হ্যাঁ দড়ি খুলে দিয়ে বললো চেক করে নাও, বিশ্বাস না হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
সে দড়ি খুলে সেই 100 কিলোমিটার ঘন্টায় 100 কিলোমিটার চলবে, এত দৌড় পাই
তাহলে ওই জিনিসটা কোথায় লাগাতে হবে গরুর?
গরুর পাশায়।
গরুর পাছায়?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো তুমি তো বলছো ভাই, কিন্তু ওই ওষুধটা গরুর পাছায় লাগিয়ে দিলে 100 কিলোমিটার দৌড় মারবে, তাহলে আমি ধরবো কি করে?
ঘন্টায় 100 কিলোমিটার যাবে। সে বুদ্ধি আছে যে, সে বুদ্ধি আছে।
হ্যাঁ, সে বুঝতে পার কি
তা বলবো না রে ভাই, ও মানুষের উপকার করলে মানুষ ভুলে যায়।
না রে ভাই, তুই বল ভাই, বল ভাই, না ভাই, আমার একটু উপকার কর ভাই, একটু উপকার কর,
না না বলবো না, মানুষ অনেক উপকার করে, মানুষ মনে রাখে না তো।
মনে রাখবো ভাই, মনে রাখবো।
তাহলে আমি জিনিসটা তৈরি করে নিয়ে এসে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চেক করে নিবা, গরু দড়ি খুলে দেবা, দড়ি খুলে দিয়ে পাশা লাগিয়ে দেবা, গরু ধরো ঘন্টায় সেই দৌড় মারবে 100 কিলোমিটার।
হ্যাঁ,
আর তুমি তোমাকে যেটি দিব, ঠিক আছে, সেটি তোমার পাশে লাগাবা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তুমি ভাত খাই রুটি খাই স্নান করে তুমি মনে গরু ধরে ধরতে পারবা, তুমি লাগিয়ে দেবা, তুমি 200 কিলোমিটার ঘন্টা যাবা।
ওই ওষুধের এত ক্ষমতা?
হ্যাঁ মারিয়েছে নাকি?
আরে দে ভাই, দে ভাই, দে,
ঠিক আছে, আমি আজকে নিয়ে আসি দিছি।
ঠিক আছে।
ঠিক আছে।
এক ঘন্টা হয়ে গেলে এখনো তো আসলো না। ও বেটা পথে আমাকে ফাঁকি দিল। হ্যাঁ আসবে না,
নাজির ভাই,
আসছিস ভাই?
এই যে এই দেখো, এটি হলো 1 নম্বর, এটি 1 নম্বর গরু পাশে দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ
আর দেখো এটি 2 নম্বর, তোমার ডাইরেক্ট চাপা পাশে, ঠিক আছে? পাশাই এটি যখন তুমি তুমি মনে করো ভাত টাত খাইয়ে স্নান করে যাই ধরতে পারবা, ঠিক আছে?
হুম,
কোনো অসুবিধা না। ঘন্টায় 200 কিলোমিটার যাবে, চলবে এটি লাগাইলে, কিলোমিটার 100 কিলোমিটার, অসুবিধা হবে না তো?
আচ্ছা। আর এই যে ওই যে 100 কিলোমিটার। না না ঠিক আছে তাহলে।
কালোটা কিন্তু গরু, আর এই লালটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই কত কি দিতে হবে?
ওই পয়সা করে এই মানুষের একটু উপকার করে, ও কি পয়সা সবসময় পয়সা পয়সা করে লাগবে, কি কিছু লাগবে না।
যাক ভাই, তুই বিশাল উপকার করলি ভাই। হ্যাঁ
মানুষের যেহেতু কদিন বাঁচি রে ভাই, মানুষের এই উপকার করে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তুই আর আসবি ভাই, হবে?
হ্যাঁ আসবো আসবো, লাগিয়ে দাও, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দড়ি খুলে দাও, দি লাগিয়ে দাও, দি কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি চলে গেলাম নাজির ভাই, হ্যাঁ চলে গেলাম, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শালাকে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দিয়েছি, হ্যাঁ। আর যখন লাগাবে পাকা লঙ্কা ঝাল পাশায়, ও শালা যে কি অবস্থা, আমি শালা দাঁত দেখ মজা দেখ, আমার নাম বিশু, শালা জৈলি মরবি।
দেখি পরীক্ষা করে দেখা যাক। হ্যাঁ থামো থামো তো, শুয়ে থাকা আমি বাকি থামো। এটা হচ্ছে 100, তোর পাছায় লাগাবো না কেন? তুই 100 কিলোমিটার যাবি, আর তুই 100 কিলোমিটার যাই করবি কি? তোকে ধরবার যুক্তি আমার কাছে আছে। হ্যাঁ দেখি তো শালা হ্যাঁ যাবি কত জানা, তোকে আমি দেখছি তুই যেমন 100 কিলোমিটার যাবি, তোকে ধরবার নাকি আমার 200 কিলোমিটার ওষুধ আমার কাছে আছে। তুই জানা আমি খাওয়া দাওয়া করে আসছি, তুই জানা যাবি না, শরীরটা অন্যদিকে যাই, তা নাকি গোটাকে নিয়ে আসি আমি দেখি। এই আমার কাছে তোকে ধরার নাই কেন, আমার কাছে 100% আছে। এই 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 যা 100% এই দিন আমার। বাপরে শালা তো ধরে আছে। ওরে বাবার বললাম রে, বললাম গো, বললাম গো,
নাজির ভাই, নাজির ভাই, গরু গরু করতে গেল।
শালা লাদের ভাই, শালা শালা আমাকে এমন করতে দেয় শালা।